ওই জায়গায় নিয়ে গিয়ে সে আমাকে বলতেছে যে আপনি এখানে নামবেন, এখানেই নামবেন। আরে আজব তো, আপনি আমাকে, আপনাকে আমি ঠিক করছি মৎস্য ভবন, আপনি আমাকে মৎস্য ভবনে নামাবেন। সে যদি আমাকে এখানে এসে বলতো যে আপু ঘুরে আসছি, আমাকে দশ টাকা বাড়াই দেন, আমি ওনাকে না করতাম?
গাড়ির নিচে যাই নিয়ে খারাপ করলে নাম কই নাম কইলো দিচ্ছে জায়গা।
ও মাই গড, কি হয়েছে, কি নিয়ে ঝগড়া করতেছে ভাই? কি হয়েছে ভাই?
আরে ভাই, ওনাকে আমি বলছি মৎস্য ভবন যাব, উনি আমাকে সড়ক ভবনে নিয়ে যেয়ে বলতেছে নাকি এটা মৎস্য ভবন।
কারণ হ্যাঁ শোনেন, এই বলছে স্বচ্ছ ভবন, আমিও শুনছি শরৎ ভবন, ঠিক আছে?
আমি ওনাকে হাজারবার বলছি, ওনাকে উঠানোর সময় বলছি যে আপনি ষাট টাকা ভাড়া নিয়ে উঠাবেন।
শরৎ ভবন জন ষাট টাকা, আজিমপুর দুই নম্বরটাই ষাট টাকা।
না না, আমি আপনাকে মৎস্য ভবন বলছি কেন বল?
এই আমার বলতো বাবা তুমি চিনো না সে কোন বাগিচা চিনো, এইটা করলেই তো আমি চিনতাম।
আচ্ছা, আমি যখন তাকে সড়ক মৎস্য ভবন বলছি,
তা আমার খেলাই।
আচ্ছা, উনি আপনাকে মৎস্য ভবন বলছিল?
হ্যাঁ মতন বলছে না শরৎ ভবন বলছে, আমি বলতে পারি।
মৎস্য ভবনের কথা? ও আপনি তাহলে
মৎস্য ভবন বলছি, আর সড়ক ভবন বলতে বলতেছেন কেন?
আচ্ছা কইছেন হয়েছে কইছে কোন ষাট টাকা বাড়াইছি এই দুই নম্বর গেটের তে, আজিমপুর দুই নম্বর গেটের তে মাথা কাম পায়ে ভরে আছে।
আমি ওনাকে মৎস্য ভবন বলার পরও আজিমপুর দুই এখন
অহন কইতাছে আমার স্বচ্ছ ভবন না
আস্তে আস্তে কথা বলেন।
কথা কম না, এই মুখ না নাই কথা কই না দেখে তো আজকে দেশে এই অবস্থা, দেশের এই অবস্থা।
আমার মুখ আছে, আমি কথা বলতে
কি জানে হেরা মহিলা মানুষের চিল্লাচিল্লি করতেছিস কে লেগা?
অহন কত হইল কি মামা, আমি শুনছি শরৎ ভবন, হ্যাঁ আমি শুনছি শরৎ ভবন, এই কইতাছে মৎস্য ভবন, এইটা মৎস্য ভবন।
কথা ভালো করে ক।
আপনি মৎস্য ভবন, আমি আপনাকে মৎস্য
আমি আমি ওই জায়গায় গেছি।
আচ্ছা আমার ভাই আমার কথা শুনেন, আপনি এদিকে আসেন।
এই এই মা, এই তোর ভাড়া লাগবে না, আমি নামছে মা নাম।
এই আস্তে আস্তে দাঁড়ান, আপনি এভাবে কেন কথা বলতেছেন? আপনি ওনাকে দিয়ে আসবেন, আপনি প্রয়োজন হলে দশ টাকা বিশ টাকা চায় নিবেন, আপনি বলবেন যে আমার বিশ টাকা বাড়ায় দেন, আমি ভুল শুনছি।
আরে আবার তো দুইটা জুতা দেওয়া বাড়ি দেয় না রে, বলছি আম্মা আপনি সে কোন বাগিচা কি এই জায়গা, এই কথা বললে চেষ্টা যায়, এটা দশটার কোনো প্রশ্ন না।
আপনি আম্মা বলে বলছেন, বলতো আমি ওনার সাথে ফিগার হতাম।
ওই যে তুই চুপ থাক, কথা ভালো করে ক, আস্তে কর,
আচ্ছা
উনি আমাকে যদি নিয়ে যেয়ে বলতো যে আপু ভাড়াটা বাড়াই দেন, আমি ওকে বাড়াই না দিতাম।
তোর চুপ থাক।
উনি আমাকে সেই সড়ক ভবনে ওই জায়গায় নিয়ে যেয়ে আমাকে ঝাড়ি, হ্যাঁ আমি কি আপনারটা খাই নাকি, আমি যাবো না, এই না সেই না। আরে বাবা, আমি আপনাকে বলছি মৎস্য
এ আপনি খারাপ ব্যবহার কেন করলেন ওনার সাথে ভাই? কেন খারাপ ব্যবহার? উনি তো আপনার প্যাসেঞ্জার, তাই না?
কথা বললে কি এটা খারাপ?
তা আপনি এখন বলতেছেন নামতে, আপনি ওনাকে নিছেন না?
কি করে আমার ভাড়া লাগতো না, নাই
আপনি দশ টাকা বাড়ায় চাইবেন, আপনি কেন ওনাকে নামতে বলতেছেন?
মরতাম না।
তোরে ভাড়া দিব, তোরে বাড়াইও দিব।
এ ভাড়া পাইছেন আপনি ঠিকভাবে? পাইছেন? মনে কষ্ট আছে? যাত্রীদের সাথে আর এইভাবে ব্যবহার করেন, উনি একজন মেয়ে মানুষ, আপনি আপনার মেয়ের মতো
ভাড়া সেই আজিমপুর দুই নম্বর গেটে চাইছে।
না? ঠিক আছে,
আমি বলছি দেখা দাও, এই দেখা দাও না, তুমি যাও না, তুমি যাও না, কি মক্কা লিয়ে যাবো?
আমার কথা শুনেন না কাকা, আপনার মেয়ে না, আপনার মেয়ের বয়সে আপনি বলবেন যে আপনি বিশ টাকা বাড়ায় দেন।
কোন বাবা কোন মেয়ের বয়সী এই কেসে চুপ করে লইছে দেখে আজকে এই অবস্থা, বুঝেন না? এটি শেখ হাসিনার লোক।
শেখ হাসিনার লোক। সেই কখন থেকে দেখতেছি এই দুইজন ঝগড়া করতেছে, ওই আপুটা আর এই রিক্সা পোলার মামা। রিক্সা পোলার এমন একটা ক্যারেক্টার, আমি ছোট করে বলছি না, বাট কথা বলাটাই বেকার। ওনাদের সাথে কথা বলে ঝগড়া করে বা ওনাদেরকে কিছু আপনি বুঝিয়ে বলবেন, কোনো কিছু মেসেজ দেখা বলবেন, দুই টাকারও কাজে আসবে না। রিক্সা পুলার যেটা বুঝবে সেটাই উনি বলবে। আর এখানে যেটা হয়েছে আমি বুঝলাম, আপু বলছেন মৎস্য ভবন যাবেন, বাট রিক্সা পুলার শুনছেন সড়ক ভবন। সড়ক ভবন এবং মৎস্য ভবন দুইটা লোকেশনের দূরত্ব দুই জায়গায়, এখানে একটা বেশ গ্যাপ বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তো সেক্ষেত্রে হয়তো রিক্সা পুলার বলতে পারে আমাকে দশ বিশ টাকা বাড়ায় দেন, অথবা আপু বলতে পারেন যে আমি আপনাকে দশ বিশ টাকা বাড়ায় দেবো। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।